জান কবজের কষ্টটা কি, রুহু কবজের কষ্টটা কি, সাকরাতুল মউত আল্লাহ আড়াল রাখছেন আমাদের থেকে। লাশ যখন খাটের মধ্যে কবরস্থানের দিকে নেয়, কসম আল্লাহর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমান পাপীর লাশ যখন কেউ কাঁধে তুলে খাটের মধ্যে করে কবরস্থানের দিকে রওনা দেয়, আল্লাহর কসম নবী বলছে সে চিৎকার দেয় আর বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুন, হায় আমার মন্দ কপাল, তোমরা আমারে কই নিয়ে যাচ্ছ, কেন ওইদিকে নিয়ে যাচ্ছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নাফরমানের চিৎকার আল্লাহর সমস্ত মাখলুকাত শুধু মানুষ এবং জিন ব্যতীত বাকিরা সবাই শুনতে পায়। ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, নবীজি বলেন মানুষ যদি একবার শুনতো সাথে সাথে সমস্ত মানুষ চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যেত, বেহুশ হয়ে পড়ে থাকত। ওরে ভাইয়া, কবরের আযাব না, শুধু ওই খাটিয়াটা নিচ্ছে একমাত্র কবরস্থান। এই সময়ের চিৎকার আমরা কিতাবে পড়ছি, যদি একবার জীবনে কোনো মহল্লার কোনো মানুষ কোনো নাফরমানের লাশের চিৎকার একবার শুনতো, খোদার কসম, আল্লাহর কসম, তো মানুষ আর কারো জানাজা দিত না, কাউরে আর দাফন করতো না, কারো লাশ আর কান্দে নিত না, যদি চিৎকার মারে। কথা বোঝেন নাই? তো মানুষের লাশ পড়ে থাকতো, পচে গলে যায়। আল্লাহ তাআলা দয়া করছেন আমাদের উপর, দয়া করেছেন আল্লাহ তাআলা, দয়া করেছেন আমাদেরকে। এজন্য আপনাদের কাছে বলি, আমি আমি সহ আপনারা সবাই আমরা এ কথা ভাবতে শিখি যে আখিরাত নিশ্চিত। ছেলেরা আমার ভাইয়া, কেন এই রং তামাশার এই জিন্দিগি? এক ওয়াক্ত নামাজ পড়তে চাও না, চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নমুনা নাই, সাহাবায়ে কেরামের কোনো নমুনা নাই, কোরআনুল করিমের একটি শব্দের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জিন্দিগির সাথে তোমার কোনো সম্পর্ক নাই। এ কেমন জিন্দিগি ভাইয়া, এ কেমন জিন্দিগি? মসজিদে এশার নামাজ চলতেছে, ওরা স্বেচ্ছাসেবকের কাঠ গায়ে দিয়া সবাই দাঁড়ায় আছে এখানে, তো তুমগো নামাজ কোন দিন? তোমরা যুবক বৃন্দ যে আয়োজন করলা ভাইয়া, তো তোমাদের নামাজ কোন দিন হবে?
একটি সেজদার সামনে আমার মতো একশো মৌলবী, এক কোটি মৌলবীর কি অর্থ আছে? আমি আসলেই কি আর না আসলেই কি? কিন্তু এক সেজদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সেজদা নবীজি বলেছেন, একটি সেজদা উম্মত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবকিছুর চাইতে উৎকৃষ্ট খায়ের। সেই সেজদাটা যার ছুটে গেছে সে কি পরিমাণ বদনসিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। নবীজি বলেন, বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হয়, আল্লাহর কাছে যায় বান্দা সবচেয়ে বেশি যখন সে সেজদা করে। কি করে ভাইয়া বলেন না? সেজদা করে। সেজদা সেজদা করলে বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয় হয়। আর আরবিতে একটা নিয়ম আছে, আপনার কোনো জিনিসের পক্ষ দেখে উল্টাটা বোঝা যায়, উল্টাটা দেখে বারোটা বোঝা যায়। তো অরাফুল আশিয়া উবিল আবদাদ, তো এটার উল্টা যেটা, তো এটাও তো বোঝাই যায় যে আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হয় সেজদার দ্বারা, তো আল্লাহ তাআলার সবচেয়ে দূরে হয় সেজদা না করার দ্বারা। বান্দা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত হয় যখন সে সেজদা করে। এই জন্য একটি সেজদা, একটি মাত্র সেজদা যার দ্বারা এক রাকাত হয় না, এক রাকাত নামাজ হওয়ার জন্য দুইটা সেজদা লাগে, একটি সেজদা না করার কারণে কিতাবের কোনো কোনো বর্ণনা আছে, ইমাম কুরতুবী বলছেন আশি হাজার বছর ইবলিস আল্লাহর বন্দিগি করছে, তা আশি হাজার বছর ইবাদতের পরে গিয়েও একদিন একবার আল্লাহ তাআলার একটা হুকুম সেজদা, একটা সেজদা করে নাই, তো আল্লাহ তাআলা অনন্তকালের জন্য তাকে মরদুদ, মালউন, শয়তান, ইবলিস, তারে রাজিম, অভিশপ্ত বানায় দিছে, অভিশপ্ত বানায় দিছে। আরে অপদার্থ সন্তান, এই নওজোয়ান, তুই কতগুলো সেজদা দেস নাই নাফরমান, তুই কত বড় শয়তান, কত বড় শয়তান বেটা তুই, তুই ছোটখাটো শয়তান বেটা, তো ওই শয়তানের থেকে বড় শয়তান বেটা। ওই শয়তান তো একটা সেজদা করে নাই, তুমি শয়তান কয়টা সেজদা করো না? কতদিন হয় ফজরের নামাজ পড়ো না? কতদিন হয় বলো? এখন ছেলেরা দাঁড়ায় দাঁড়ায় বলো ফজরের জামাত কয়টায়? কতদিন হয় মসজিদে ফজরের নামাজের জামাত পড়ছো? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ফজরের নামাজ মুমিনের নামাজ। ফজর যে পড়ে না, নবীজির স্পষ্ট সিদ্ধান্ত সেটা মুনাফিক, পাক্কা মুনাফিক যে ফজর পড়ে। রসুল বলছে যে ফজর পড়ে না এটা খবিস, খবিস আন-নাফস, খবিস। নবীজি বলছে যে ফজর পড়ে না এটা কাসলান, অলস, অপদার্থ। নবীজি বলছে যে ফজর পড়ে না তার দুই কানে শয়তান মুত্তা দেয়। বালা শাইতানু ফি উদুনাইহি। আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ফজরের নামাজ পড়ে না তার দুই কানে শয়তান কি করে দেয়? প্রস্রাব করে, পেশাব করে দেয়। খবিস, এটা খবিস, নিকৃষ্ট খবিস। মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু। নবীজি বলে যে নামাজ বেশি পড়ে আল্লাহ তাআলা তার চেহারা সৌন্দর্যময় করে। যার নামাজ যত বাড়বে তার চেহারার নুরানিয়াত সৌন্দর্য তত বাড়বে। হোক না সে কালো, হোক না সে নিগ্রু, কিন্তু তার চেহারা মায়াময়। বেলাল তো ছিল কালো, আল্লাহ তাআলার কাছে দামি। আবু লাহাব তো ছিল শুধু সুন্দর না, সুন্দরের আব্বা, সুন্দরের আব্বা। আবু লাহাব শব্দের অর্থ হইল সুন্দরের বাপ। আবু লাহাব একবার টকটকিয়া সুন্দর ছিল, বেশি সুন্দর আছিল আবু লাহাব। আবু লাহাবের নাম আবু লাহাব না, আব্দুল উজ্জা, ওইটা ছিল তার মূল নাম। আর আবু লাহাব তার উপাধি, মানে এত বেশি সুন্দর ছিল, টকটকে সুন্দর। অথচ সে আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ ঘৃণিত। কি ভাই, বেলাল কি পরিমাণ প্রিয়, কি পরিমাণ প্রিয়। কোরআন শরীফ আছে সূরা নিসার মধ্যে উনসত্তর নম্বর আয়াত, এক হাবশি সাহাবি, এই কালো নিগ্রু সাহাবি, আফ্রিকান হাবশি সাহাবি একদিন নবীজিকে, এক সাহাবি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন ছিল, কথা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলো। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনেক সুন্দর, আমি একদম কালো, আপনার সৌন্দর্যের সাথে আমার চেহারা সুরতের তো কোনো তুলনাই নাই, আপনি অনেক গুণের অধিকারী, আমার কোনো গুণে নাই, আপনার সাথে আমার কোনো তুলনাই নাই। কিন্তু আমার একটা সান্ত্বনা তো আছে দুনিয়াতে, যে আমি যখনই যখনই আমার মনটা চায়, আমি শত কালো হই, শত দুর্বল হই, সামান্য মানুষ হই, তা আমি আপনারে দৌড়াই আইসা দেখি, আর আপনারে দেখলে আমার দিল শান্ত হয়ে যায়।
এখন আমার প্রশ্ন হইল, হাসরের ময়দানে তো আপনি আল্লাহ তাআলার উচ্চ জান্নাত, সর্বোচ্চ জান্নাতে চলে যাবেন, কারণ আপনি তো সর্বশ্রেষ্ঠ, তো আপনারে তো আল্লাহ জান্নাত দিবে, সর্বোচ্চ জান্নাত। আর আমারে দিবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। যদি দেয়ও তো দিব, যে কোনো একটা জান্নাতেই তো দিব, আমারে দিল দয়া করে যদি আল্লাহ দেয়, তখন সেইটা তো আর আপনি যেখানে থাকবেন ওইখানে না। তাহলে এখন আমার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি শত দুর্বল হওয়ার পরেও কোনো দিক থেকে আপনার সাথে আমার তুলনা নাই, তারপরেও আমি দৌড়াইয়া এসে আপনারে দেখতে পাই। এখন জান্নাতে যাওয়ার পরে আপনি থাকবেন কত উঁচা জান্নাতে, সেখানে তো আমি আপনাকে দেখব না, আমি থাকবো আমার জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম নবী, এই জান্নাতে গিয়েও যদি আমি আপনাকে না দেখি তো ওই জান্নাতে থাকাটাও তো আমার জন্য কষ্টকর হয়ে যাবে। আমি কি তাইলে আপনাকে দেখব না তখন? এই তখন আল্লাহ তাআলা কোরআনুল করিমের আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বলেন, বন্ধু, পরে বলেন ব্যবস্থা আছে, আপনার সাথেই থাকবে। ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। রব্বুল আলামিন বলেন, বন্ধু, আপনি বলে দেন যে বা যারা আল্লাহর আনুগত্য করবে, আপনি রসুলের অনুসরণ করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই ব্যক্তি বা গ্রুপকে, ওই সম্প্রদায়কে, ওই মানুষগুলোকে সরাসরি আপনারা সমস্ত নবীদের সাথেই থাকতে দেব। ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, সমস্ত নবীদের সাথে থাকতে দেব। দুই নম্বরে নবীদের পরে যারা শ্রেষ্ঠ উম্মত তারা হলো সিদ্দিক, তাদের সাথে থাকতে দেব। তিন নম্বরে এরপরে সর্বশ্রেষ্ঠ যারা শহীদগণ, তাদের সাথে থাকতে দেব। চার নম্বরে যারা আমার সালেহীন, আমার সমস্ত হুকুম মান্যওয়ালা নেক বান্দা, তাদের সাথেই থাকতে দেব। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলেন তখনই দেখবে সে কি উত্তম, কি চমৎকার বন্ধু পেল। প্রিয় ভাই আমার, বাবা আমার, পর্দার আড়ালের মা বোন আমার, এটা বোঝা উচিত। আজকে নওজোয়ান তোমরা বুঝতেছ না কোনোটাই, কোনোটাই বুঝতেছ না।
কি এক নেশা আর কি এক মোহ, কিসের উপরে জিন্দিগি শেষ করে দিচ্ছ? না মায়ের সাথে কোনো বাঁধন আছে, না বাবার সাথে কোনো বন্ধন আছে, না ওলামায়ে কেরামের সাথে কোনো বাঁধন আছে, না ইমাম সাহেবের সাথে কোনো সম্পর্ক আছে, না আল্লাহর সাথে, না রাসূলের সাথে, না কোরআনের সাথে, না ইসলামের সাথে। কিরে ভাইয়া, মুসলমানের ঘরে জন্ম নিয়া এক মুসলমান পবিত্র মায়ের দুইটা বছর দুধ খাইয়া মুসলমানের অঞ্চলে মহল্লায় থাইকা এভাবে আল্লাহরে ভুলে গেলা কেন? আর এটা কি? তুমি কি আফ্রিকার জঙ্গলে থাকো যে নামাজ চেনো না? তুমি কি হিমালয় পর্বতের চূড়ায় বড় হইছিলা যে তুমি এক ওয়াক্ত নামাজ দেখো নাই? চারিদিকে এত মসজিদ, চারিদিকে এত মাদ্রাসা, চারিদিকে ওলামায়ে কেরাম, এরপরও এক ওয়াক্ত নামাজও যারা পড়ো না, আরে জানোয়ার, তুই এত বড় জানোয়ার হইলি কেমনে? তুই এত বড় হাইওয়ান কেমনে হইলি? তুই কোন মার দুধ খাইলি? মুসলমানের বাচ্চা কেমনে এত বড় জানোয়ার? মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার কেমনে হয়? মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় গাদ্দার হয় কেমনে মিয়া? এটা কি ধরনের বাচ্চা? ওই ওই এভাবে আল্লাহরে ভুলে গেল কেন? ওই এভাবে আখেরাত ভুলে গেল কেন? আহা ভাইয়া আমার, আখেরাত তো অনেকগুলো ঘাটি। এক নম্বরে হচ্ছে জান কবজ হওয়া, মৃত্যু, এরপরে কবর, এরপরে হাসরের মাঠ, এরপরে মিজান, এরপরে পুলসিরাত, এরপরে জান্নাত জাহান্নাম, এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট, লম্বা ঘাটি। বন্ধু আমার, শুধুমাত্র কসম আল্লাহর, কোনো ব্যক্তি যদি বেঈমান, কাফের, মুশরিক, নাফরমান, পাপী জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে, খোদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা, শুধু জান কবজের যন্ত্রণা, আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না। এই জান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল, মজা করছিল, এক সেকেন্ডে ভুলে যাবে।